যে CPIM এর রিভাইভাল, তার জন্য যে আইডিওলজিক্যাল একটা রিভাইভালের জন্য যে নবীকরণ দরকার, পুরো নবীন প্রজন্ম, নতুন ভাবনা চিন্তা, সেটাও কিন্তু এখন তার মানে অনেক সময়ের সাপেক্ষ ব্যাপার, সেটা এখনও আমি সেটাও দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম।
তার ফলে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ফিরে আসবেন এমনটাই মনে হচ্ছে।
স্যার, এই যে যেটা বললেন যে বামেদের ক্ষেত্রে যে বিষয়টা, তাদের নতুন প্রজন্ম কোথাও গেলে রাস্তায় থাকলেও তারা মানে মানুষের মনে জায়গাটা কোথাও গিয়ে হয়তো করতে পারছে না, বা যদি এই 26-এর নির্বাচনে কংগ্রেসের সাথে জোট বাঁধেও তাদের আসন সংখ্যা কি কোথাও গিয়ে বাড়ার কোনো সম্ভাবনা দেখছে?
কংগ্রেস আর সিপিএম আর আইএসএফ তারা তো জোট বেঁধেছিল এবং সেই জোট বাঁধার ফলে উল্টে আইএসএফের একটা আসন পেয়েছে, সিপিএম এবং কংগ্রেস কেউই কোনো আসন পায়নি, তার ফলে বিধানসভায় শূন্য আসন।
হুম। হ্যাঁ, দেখেছি। হুম
এখন কংগ্রেস এবং CPIM এর আবার জোট হবে এমনটাই তো শোনা যাচ্ছে, কিন্তু এখন সেখানে কে কটা আসন কাকে কতটা দেয়া হবে, কিভাবে দেয়া হবে এবং কতটা কার লাভ হবে।
হুম
কেননা আমাকে একজন CPIM এর শীর্ষ নেতা বলছিলেন, অফ the record বলছিলেন যে কংগ্রেসের যতটা লাভ হয় আমাদের সাথে জোট করায়, CPIM এর আমাদের কতটা তাতে লাভ হয় বুঝতে পারছি না।
হুম
তার কারণটা হচ্ছে যে কংগ্রেস CPIM এর সাথে জোট বেঁধে কংগ্রেসের যা পরিস্থিতি, তাতে মুসলমান ভোটই হোক বা গ্রামীণ ভোট হোক, তাতে কংগ্রেসের সুবিধা হবে।
হুম হুম।
কিন্তু CPIM এর সঙ্গে কংগ্রেসের জোট বাঁধায় CPIM এর যতটা সুবিধা আশা করা হয়েছিল সেটা কিন্তু হয়নি। উল্টে CPIM এর কিন্তু একটা নিজস্ব ভোট ব্যাংক আছে এবং সেটা খুব একটা আইডিওলজিক্যাল বেস আছে, এবং সেখানে এই পার্সেন্টেজটা এইটা কেন বাড়ছে না, এটাকে একটা হচ্ছে যে ওই যে দীর্ঘ 30 বছরের ওপরে থাকার ফলে তার যে একটা সাংঘাতিক অ্যান্টি ইনকামবেন্সির ধাক্কা, সেটা এখনও সিপিএম তার থেকে কিন্তু বেরোতে পারেনি।
হ্যাঁ। হুম হুম
নবীন প্রজন্মর অনেক নেতা এসেছে এবং তাদেরকে আমি খুবই মানে স্নেহ করি এবং আমার মনে হয় যে তারা কিন্তু খুব আর্টিকুলেট, খুব ভালো কথা বলে, এবং আমি কোনো জেন্ডার বায়াস হচ্ছি না, মানে ওখানে কিন্তু ছেলে এবং মেয়ে দুপক্ষই বেশ কিছু ভালো ছেলে মেয়ে আছে, কিন্তু যে কোনো কারণেই হোক মানে ওটা কিন্তু খোল নলচে বদলানোর ব্যাপার।
হুম
ওটা একজন দুজন বাচ্চা ছেলে এসে গেল এবং তারা এটা, এবং এটা একটু লং টার্ম, এটা আমি আজকে এসে গেলাম আর কালকেই এখানে একটা মানে CPIM কে ফিরিয়ে নিয়ে চলে এলাম।
হুম হুম
আর যারা প্রবীণ নেতারা তারা সবটা জমি ছাড়তেও আমাদের একটা সেন্স অফ ইনসিকিউরিটি হয়, আমাদের হয়তো সাংবাদিকদেরও হয়, আমি প্রবীণ সাংবাদিক, আমাকে এবার চলে যেতে হবে, আমাকে নবীন প্রজন্মকে তার জায়গা করে দিতে হবে, সেই সুকান্ত ভট্টাচার্যের কবিতার কথা।
হুম
কিন্তু আমি পরবর্তী প্রজন্মকে তার বাসযোগ্য করার জন্য আমি প্রস্তুত যদি না হই, আমি যদি এখন আঁকড়ে বসে থাকি, ছেড়ে দিতে হবে।
হুম হুম। ঠিক।
তুমি সাঁতারটা সে তখনই শিখতে পারবে যখন জলে ছেড়ে দেবে। তোমাকে ডিসিশান মেকিং প্রসেসে কিন্তু নবীন প্রজন্মকে নিয়ে আসতে হবে। তারা শুধুমাত্র মানে জেলায় জেলায় ঘুরে সভা করবে তা নয়।
হুম। মানে স্যার শুধু আমি বলতে চাইছি যে সিপিএম যেটা বলে না তাদের প্রত্যেকটা সভা বা মিছিল থেকে যে রাস্তার আন্দোলনই পরিবর্তন করবে, শুধুই কি রাস্তার আন্দোলন পরিবর্তন সম্ভব রাস্তার আন্দোলন দিয়ে?
না, শুধু রাস্তায় সম্ভব না। মানে একটা তো হচ্ছে থিওরি এবং প্র্যাকটিসের যেরকম মিলন ঘটানোর কথা আমরা বলি, ব্যাপারটা হচ্ছে যে রাস্তায় নেমে আন্দোলনটা করব যে আমি, সেটা আমাকে তো কাদেরকে নিয়ে করব।
হুম। ঠিক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কোনো লোকাল কমিটি বলে এলসি সিপিএমে ছিল।
হুম হুম
মমতার লোকাল কমিটি তো সাধারণ মানুষকে এর মধ্যে দিয়ে হয়েছে, তৃণমূলের রাজনৈতিক কমিটি নয়।
হুম
ওখানে কিন্তু ধরো দুর্গাপুজোর সময় যে এত ক্লাব যে দুর্গাপুজো করে, আমি তো বলি এগুলো লোকাল কমিটি।
হুম হুম হুম। একদম।
এই যে এত টোটো চলে, সমস্ত টোটোগুলো সবাই দিদির সমর্থক। তাহলে জেলায় জেলায় এই যে সোশ্যাল সেগমেন্টগুলো, তারা যেভাবে হোক তাদেরকে যেভাবে Trinamool Congress প্রভাব বিস্তার করেছে, এখন সেটাকে পাল্টাতে গেলে পেনিট্রেট করতে হবে মানুষের মধ্যে।
ইউনিয়ন আছে স্যার। হুম হুম
সেটা ওই পার্টির ক্লাস করে মার্ক্সবাদ পড়িয়ে, ঐতিহাসিক বস্তুবাদ পড়িয়ে, দ্বন্দ্বমূলক বস্তুবাদ পড়িয়ে সেটা এখন আর হবে না।
হুম
ওটা আমাদের সময় হয়েছিল যে তোমাকে এটা করতে গেলে এটা স্টালিনের এই বাংলা অনুবাদটা পড়ে ফেলতে হবে, দ্বন্দ্বমূলক বস্তুবাদ, তারপর ওই লিও সাউচির কী করে কমিউনিস্ট হতে হয়, সাচ্চা কমিউনিস্ট কী করে হতে হয়।
হুম হুম হুম
এখন এগুলো কেউ পড়বে, এগুলো পড়ে কমিউনিস্ট হবে। আর একটা কথা হচ্ছে যে এটা তো ওইরকমভাবে একটা নকশালাইট রেভলিউশনারি পার্টির মতো নয়, এটা মাস পার্টি কবে হয়ে গেছে সিপিএম।
হুম হুম হুম। একদম।
সিপিএম তার দলীয় সংবিধান বদল করে রেভলিউশনারি পার্টি থেকে মাস পার্টি হয়েছে, তো মাস রেভলিউশনারি পার্টি।
হুম। হ্যাঁ।
এই যে মাস শব্দটা যেদিন থেকে যোগ হয়েছে সেদিন থেকেই সিপিএমকে ভাবতে শুরু করেছে সিপিএম যে আমাদেরকে সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে।
হুম
এবারে সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে, সাধারণ মানুষের তো 90% ধর্ম করতে ভালোবাসে।
হুম। হ্যাঁ।
আর তোমাকে আইডিওলজিক্যালি আমি যদি জেনুইন মার্কসিস্ট হই তাহলে I should be atheist, আমাকে নাস্তিক হতে হবে। তাহলে আমি নাস্তিক্যবাদ প্রচার করব না, আমি বলবো যে যা ইচ্ছে করুক, কিন্তু আমি মতাদর্শগতভাবে নাস্তিক।
হুম হুম হুম
এগুলো বোধহয় কোথাও চিন্তা ভাবনারও রিভিজিট করা দরকার। কেউ কেউ করছে, রাষ্ট্রবিজ্ঞানী শোভন দত্তগুপ্তের মতো মানুষ, তারা ধর্ম নিয়ে লিখছে যে আমাদের কোনো ভুল হয়েছে কিনা, ধর্মকে সম্পূর্ণ দূরে সরিয়ে রাখা।
হুম হুম
সেই সুভাষ চক্রবর্তী, তোমরা তো ছোট, তোমরা জানো না, সুভাষ চক্রবর্তী তারাপীঠে গিয়ে পুজো দিয়েছিল বলে প্রকাশ কারাত তাকে শোকজ করেছিল।
হুম।
তো এখন অথচ তারাপীঠে যাওয়ার পক্ষে তো মেজরিটি অফ the people.
হ্যাঁ।
তাহলে এখন কিন্তু হিন্দুত্বটা BJP করেও মমতার সাথে পেরে ওঠে না, কারণ মমতা যেভাবে দুর্গাপুজো উদ্বোধন করছে, যেভাবে ও চণ্ডীপাঠ করে, যেভাবে ও বগলা মা টু সন্তোষী মা করে, এবং ওটা তো ন্যাচারালি করে, এগুলো তো আরোপিত নয়।
একদম। হুম হুম
এখন সিপিএম নমস্কার না করে হাত মুঠো করে এরকম করে। এখন এই যে কৃষ্টি সংস্কৃতি, এগুলোকে বদলানোর সময় এসছে কিনা, মানে আমি এখন এখনও সোভিয়েত কিংবা চীনের যে কমিউনিস্ট পার্টির সেটা থেকে বেরোতে পারবো কিনা, তা না হলে লেফটের রিভাইভাল আমি এক্ষুনি আমার মনে হচ্ছে না যে সম্ভব।
হুম একেবারে স্যার, তার মানে এই যে হিন্দুত্ববাদের যে রাজনীতিটা BJP করছে, এটা যদি 26-এর আগে এভাবেই চলতে থাকে তাহলে তো তাদের কাছে তারা হারছে, এটাই তো।
না, BJP যেসব জায়গায় মুসলমান বেশি, এখানে শতকরা 30 ভাগ, আর অনেকে বলে আরও বেশি, যেখানে আসামে সফলতা পেয়েছে, তো এইটা ওরা বলে politics অফ পোলারাইজেশন, এটাকে একটা হিন্দিতে বলে ধ্রুবীকরণ, বাংলায় বলি মেরুকরণ। তাহলে মুসলমান আর হিন্দু করে দিয়ে হিন্দুদের ভোটটাকে যদি করায়ত্ত করা যায়, কিন্তু মমতার মুন্সিয়ানা সেখানেই, মমতার 30% মুসলিম ভোট কোথাও যাবে না। এখন সিপিএম আর কংগ্রেস তারা যদি মুসলিম ভোটটাকে ভেঙে দিতে পারত, যেটা BJP চেয়েছিল এবং যেটা ওয়েসিকে দিয়ে অন্য রাজ্যে করেছে, সেটা আইএসএফকে দিয়ে এবং কংগ্রেস সিপিএম আইএসএফ মিলেও কিন্তু হয়নি। তার কারণ বরং উল্টে পশ্চিমবঙ্গের মুসলিম আরও ইনসিকিওর হয়ে গিয়ে, এই যে মমতা কিন্তু কি করেছে, এই কংগ্রেস আইএসএফের সাথে যোগ দেওয়ায় আরও উল্টো ভয়ঙ্কর ক্যাম্পেইন করেছে যে ওরা BJP র বি টিম এবং ওরা মুসলমান ভোট ভাঙতে এসেছে যাতে আমি হেরে যাই। তাতে তো মুসলমানরা আরও ইনসিকিওর হয়ে এন ব্লক তারা মমতাকেই ভোট দিচ্ছে। এবং এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, সিটিজেনশিপ এবং এই সমস্ত আধার কার্ড আর এসব বিতর্ক, কোর্ট কাছারি, তাতে মুসলমানরা এক বজ্ঞা হয়ে তাহলে 30% ভোট নিয়ে মমতা ভোটটা করছে, হাতে 30%টা রেখে, আর 70% তারা BJP হয়ে যাবে, এটা তো হয় না। এখানে হিন্দু ভোটের একটা বড় অংশ, সেটা মমতা, সেখানে মতুয়া ভোট আছে, সেখানে কামতাপুরী, রাজবংশী, এর মধ্যে কতবার উত্তরবঙ্গ গেল। তার কারণ মমতা জানে যে কোথায় দুর্বলতা, কোথায় যেতে হয়। যেভাবে মমতা পরিশ্রম করে, মমতাকে যতই গালাগাল দেওয়া হোক, মমতার মতো পরিশ্রম, জেলায় জেলায় যাওয়া, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, প্রতি মুহূর্তে ঘুম থেকে উঠে রাত্রিবেলা শুতে যাওয়া পর্যন্ত ও কিন্তু নির্বাচনী রাজনীতিটা করছে। সুতরাং এটা ওই অ্যামেচারিস্ট অ্যাপ্রোচ কিন্তু নয়। মমতার মতো করে সারাক্ষণ রাজনীতি করছে পশ্চিমবঙ্গের কোন নেতা, আমার তো মনে হয় মমতার সমান্তরাল এখনো পর্যন্ত কেউ।
আর নওশাদ সিদ্দিকী কি এই 26-এর নির্বাচনে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে?
সিদ্দিকির তো ট্রায়াল অ্যান্ড এরার চলছে না, বারবার চেষ্টা করছে, কিন্তু সিদ্দিকির বিশ্বাসযোগ্যতাটা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। কেননা একদিকে ওই ডায়মন্ড হারবারের যে দাঁড়ানো না দাঁড়ানো, এবং সেটা নিয়ে শুভেন্দু অধিকারীর মতো নেতাও এখন দেখছি সিদ্দিকি সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছে, আগে কিন্তু বলতো না। তার কারণ সিদ্দিকির সাথে Trinamool Congress এর মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন এবং ফুরফুরা শরীফের যারা প্রবীণ তাদের একটা বড় অংশের সমর্থন তিনি পেয়ে গেছেন। তার ফলে ফুরফুরা শরীফের সিদ্দিকিদের যে পরিবারও দ্বিধা বিভক্ত হয়ে গেছে। সেই জন্য বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চতুর মুন্সিয়ানাটা, রাজনৈতিক যে প্রজ্ঞাটা, সেটার সাথে কিন্তু পেরে ওঠা কঠিন।